মাছ চাষের সফলতা নির্ভর করে সুস্থ সবল সঠিক পোনা ন্যায্য মূল্যে ক্রয় ও চাষের উপর। তবে অধিকাংশ খামারি ভাইয়েরা অনলাইনে মধ্যস্থ কারবারি হতে পোনা ক্রয় করে হচ্ছেন প্রতারিত। তাদের জন্য আজকের ভিডিও, যেখানে সরাসরি হ্যাচারি ও উৎপাদকের সন্ধান দিতে যাচ্ছি, যেখান হতে আপনারা সুলভ মূল্যে সঠিক পোনাটি নিয়ে পরবর্তীতে নার্সিং সহযোগিতা পেয়ে হতে পারেন মাছ চাষে লাভবান। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও মাছ চাষি ভাইয়েরা, দেশ ও প্রবাস হতে যারা আজকের ভিডিওটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি মাছ চাষের নতুন আরও একটি পর্বে। আজকের পর্বটি সাজানো হয়েছে ক্যাটফিস জাতীয় মাছ, বিশেষ করে শিং, মাগুর, কই, ট্যাংরা, মনোসেক্স, পাবদা, গুলশা, ভেটকি, চিতলকে নিয়ে। আর আজকের ভিডিওতে প্রথমবারের মতো পরিচয় করাতে যাচ্ছি এমন একজন ব্যক্তির সাথে যিনি দীর্ঘ পনেরো বছরেরও বেশি সময় ধরে ক্যাটফিস জাতীয় মাছের রেণুপোনা উৎপাদন ও বিক্রয় কাজে জড়িত। তার এই কাজের জন্য নিজ বাড়ির আঙ্গিনায় গড়ে তুলেছেন বিশাল এক হ্যাচিং শিল্প, যেখান হতে উৎপাদিত রেণু পরবর্তীতে তিরিশটিরও অধিক নার্সিং পুকুরে রেখে চারাপোনায় রূপান্তর করেন। তার এই বিশাল কর্মযজ্ঞে বিভিন্ন খামারিরা আসেন এখান হতে রেণু ও পোনা সংগ্রহ করে পুনরায় বিক্রির উদ্দেশ্যে। আপনারা জানেন দেশের বৃহৎ মাছের পোনা উৎপাদন অঞ্চল যশোর জেলার চাষরা, আর এ অঞ্চলে ক্যাটফিস জাতীয় মাছের জনক হিসেবে পরিচিতি লাভ করেছেন কাজীপুরের এই ইসাক ভাই। আজ আমরা জানব কিভাবে তিনি একজন খামারি হতে হ্যাচারির মালিক হলেন, সেই সফলতার গল্প। আসসালামু আলাইকুম ইশাক ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ইশাক ভাই দেখা পাওয়া কিন্তু যেমনটা সহজ তেমনটা কঠিন, কারণ তিনি একজন বড় মাপের একজন মাছ উৎপাদক বা হ্যাচারি মালিক। ভাইজান, আজকে কি মাছ তুলতেছেন এখানে?
এই যে কই মাছ তুলতেছে ভাই।
আমি তো যতটুকু জানি, আপনারে আমি চিনি বেশ কয়েক বছর যাবত, আপনি ক্যাটফিস জাতীয় বিভিন্ন ধরনের মাছের রেণুপোনা তৈরি করেন,
হ্যাঁ, আপনার কই মাছ, ট্যাংরা মাছ, দেশি মাগুর, জিওল, আপনার কই আছে, চিতল আছে, পাবদা আছে, ভেটকি আছে, সব প্রকার ক্যাটফিস মোটামুটি আছে।
এগুলো আপনি রেণুপোনা তৈরি করেন
হ্যাঁ, নিজে ডিম করি, হ্যাচারি আছে, হ্যাচারি থেকে ডিম করে নিজে বেশ পুকুরে ফেলে নিজে সাপ্লাই দিই।
কতদিন যাবত?
বাইশ বছর যাবত।
বাইশ বছর ধরে।
এবং ভাইয়ের কাছ থেকে কিন্তু অনেক মিডিলম্যান, যারা মধ্যস্থ কারবারি, অনেকে দেখা যাচ্ছে তারা এই মাছগুলো নিয়ে তারা রিসেল করে। যত মিডিলম্যান হবে, যত হাত বদল হবে, তখন কিন্তু মাছের দামটা বেড়ে যায়। তা যা হোক, এখন আমি ভাইয়ের কাছে আমি একটা মাছ দেখছি এখন পুকুর থেকে, মানে কই মাছের, এটা কই মাছের ডেলিভারি।
হ্যাঁ, কই মাছের ডেলিভারি হচ্ছে। মাছটা
এটা কতদিন বয়স?
এটা বয়স আপনার পঁচিশ দিন আঠাশ দিন এরকম, অ্যাকুরেট তো মনে নাই।
পঁচিশ দিন। আচ্ছা আচ্ছা,
ভিয়েতনামের কই এগুলো আপনার দুটোই কেজি হবে, দুইটাই কেজি।
দুইটাই কেজি হয়। কতদিন বয়স লাগে
আপনার চার মাস লাগবে, চার থেকে সাড়ে চার মাসে দুটো তিনটে কেজি আসবে।
এটা হবে? আজকে একক চাষ করা ভালো নাকি
না, কই মাছের সাথে শিং চাষ করা যায়,
শিং চাষ করা যায়? শিংটা নিচের স্তরের, এর ফলে এর যে খাবারটা নষ্ট হবে সেটা হলো তারা খাবে।
সেটা শিংই খাবে
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কই মাছের ওজন দেওয়া হচ্ছে। আর এখানে একটা সুবিধা আছে, সরাসরি যখন আপনারা হ্যাচারি মালিক যারা আছেন তাদের কাছ থেকে নিলে এই মাছটা কিন্তু সঠিক পরিমাণে পাবেন। এমনকি তাদের ভাই কিছু সময় তো আপনারা বেশিও দেন, পরিমাণে বেশিও দেন।
না, তা তো যায় না। তারা অনেক সময় ফাইভ পার্সেন্ট দিই
এটা বলেন, আমরা এখন যেটা দেখলাম এটা হলো কই মাছ, কিন্তু আপনি তো রেণুপোনা তৈরি করেন।
কই মাছ। হ্যাঁ, এটাও দেখাবো আপনাদের। একা পুকুর থেকে শুরু করলাম, এক এক করে আপনাদের আরো অনেক মাছ দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই পুকুরে কি মাছ আছে?
শিং মাছ ভাই, দেশি শিং, শিং
একেবারে দেশি শিং মাছ, আপনারা দেখতে পাচ্ছেন লাল পুকুর থেকে সুস্থ সবল মাছ, একবারে দেখেন কতটা শক্তিশালী মাছ।
দেখেন মাছটা একদম পুকুর থেকে ধরা।
দেশি হাইব্রিড বলে কিছু আছে নাকি? হাইব্রিড শিং বা দেশি শিং নাকি এগুলোই ফিট খাইলে?
আসলে এইগুলো ফিট খাওয়ালে আপনার হাইব্রিড হয়ে যায়। আর যে যত গল্প দিই এ দেশে ও দেশে, এটা ঠিক না।
ও, এটা ফিট খাইলে, হ্যাঁ
দেশি শিঙি আমাদের বিক্রি হয়, কিন্তু এই মাছটা যখন আমরা কিনা খাবার খাওয়াই তখন এটা হাইব্রিড হাইব্রিড মাছের মতো বাড়ে,
আচ্ছা। দেশি শিং মাছ চাষ করবে হলো কই মাছের সঙ্গে করলে বেশি ভালো।
বেশি ভালো না।
দাম বলবো না আমরা, কারণ সাইজের, হ্যাঁ সাইজের কম,
সাইজের উপরে নির্ভর করবে কেজিতে কত ভাঙবে। যদি এক হাজার ভাঙে একটা রেট, তিন হাজার একটা রেট। এর জন্যই আপনারা যার যার যেভাবে লাগবে সেইভাবে কথা কথা বলবেন।
ভাইয়ের সঙ্গে কথা বলে নেবেন। এগুলো এখানে এক একটা পুকুরে এক এক ধরনের মাছ তার মজুত করা আছে। কোনোটায় ব্রুড মাছ আছে, কোনোটায় চারা মাছ, কোনোটায় ডিম ফেলানো আছে। ডিম বলতে তিনি নিজে যে ডিমগুলো মানে তৈরি করেন ব্রুড মাছ থেকে, সেগুলো ফোটার পরে এই রেণুগুলো এই পুকুরগুলোতে দেন এবং তারপরে এখান থেকে চারা মাছ হয়। যারা চারা মাছ নেন খামারিরা এখান থেকে এসে সরাসরি নিয়ে যান।
আচ্ছা,
আচ্ছা, আপনার কয়টা পুকুর আছে এখানে?
এখানে আপনার মোট পুকুর আছে তিরিশটা মতো।
দেখা যাচ্ছে তিরিশটা পুকুরে তো আপনার ভিন্ন ভিন্ন মাছ জাত।
হ্যাঁ, আমাদের অনেক বুরুট আছে, ছয় সাত রকম বুরুটি মাছ আছে, তাতে সাতটা কভার হয়ে গেছে।
আচ্ছা
আর বাদ বাকি সব এই চারা দিয়ে রেনু ফেলে চারা মাছ করে বিক্রি করা হয়।
জি, কি দিচ্ছেন চাচা এটা?
তেল মারতে পোড়াতে
পোড়া তেল? কেন এটা দিলে কি হবে?
এই যে ঘাস মেরে যাচ্ছে।
পোড়া তেল দিলে ঘাস মরে যাবে?
হুম,
তো এগুলো মূলত এই যে পুকুর পাড়ে যে ঘাসগুলো হয়েছে, ঘাসগুলো মারার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মরে গেছে।
মরে গেছে। হ্যাঁ, এই এই সাইডগুলো এই যে মরে গেছে, আর এই সাইডে দিচ্ছেন হলো এই পাশের গুলো মরার জন্য। কি মাছ ভাই এটা?
এটা হলো ভেটকি মাছ।
ও, ভেটকি মাছ।
হ্যাঁ, এটা নদীর থেকে বাচ্চা সংগ্রহ করে আমরা এই পুকুরি আপনার,
ও আচ্ছা, এটা কি ক্যাটফিস মাছের মধ্যে তো পড়ে না মনে হয়?
না, এটা আপনার সাদা মাছের ভিতরে পড়ে।
ভেটকি মাছটা আপনার কাছে আছে? আমি অবশ্যই এই প্রথম জানলাম।
হ্যাঁ,
আমি জানি ভাই হলো ক্যাটফিস মাছই করে, কিন্তু আজ প্রথম দেখলাম তিনি ভেটকি মাছ।
আমি এই আপনার ব্র্যান্ডে যেগুলো দামি ভালো ভালো মাছ সেগুলো আরো বড় হবে।
ভেটকি মাছ। আচ্ছা সুন্দর। ভেটকি মাছ তো আমরা যতটুকু জানি এটা হলো ফিট খায় না, এটা মাছ খায়।
না, এটা মাছ খাই,
তাই এর জন্য আপনি কি মাছ রাখছেন পুকুরে?
এর জন্য আমি মির্গে মাছ রাখছি। মির্গে মাছের ডিম ফেলাইছি, এই যে এই পাশেই রয়েছে, দেখেন, দেখাচ্ছি এক করে পাশের পুকুরে।
আচ্ছা, মানে এর খাবারটা রাখা হয়েছে এই পাশে, পাশের পুকুরে, আর এই পুকুরে রাখা হয়েছে ভেটকি।
হ্যাঁ, ভেটকি
কিন্তু এই খাবারটা কি সরাসরি ভেটকির পুকুরে রাখলে কি সমস্যা হতো?
এ সমস্যা নাই, খেয়ে শেষ করে ফেলে আবার দিতে হয়।
আবার দিতে হয়। আচ্ছা, এই যে দেখছেন প্রিয় দর্শক, আপনারা যারা ভেটকি মাছ চাষ করতে চাচ্ছেন, ভেটকি কোরাল বা দেখা যাচ্ছে আপনার চিতল মাছ, আইড় মাছ, তাদের জন্য কিন্তু এই খাবারগুলো।
আর ওটা টাকা লাগে। এই যে খাবার হলো এই
এটা হলো ভেটকি মাছের খাবার, মৃগেল মাছের ধানি।
মির্গে মাছের ধানি আর কি।
আচ্ছা, এই ধানিকে কি খাওয়াচ্ছেন?
ধানিকে খোল, সরিষার খোল আর ফিট খাওয়াই, পাউডার।
সরিষার খোল। আচ্ছা, তার মানে ধানি হলো সরিষার খোল খাচ্ছে, আর এই ধানিকে খাবে হলো ভেটকি মাছ।
ভেটকি মাছ এই ডিমটা সমুদ্র থেকে আনছি, এরা তো ডিম করিনি আমরা, না, সমুদ্র থেকে সংগ্রহ করা
জি না, এটা তো ডিম হয় না হ্যাচারিতে, হ্যাচারিতে ডিম হয় না। তাহলে ওই কোরালের ডিম থেকে এটা ভেটকি, এটা যখন চাষে চলে যাচ্ছে তখন এটা ভেটকিতে রূপান্তর হচ্ছে।
ভেটকি।
আচ্ছা যাক,
এই সাইজ হবে সে উপলক্ষে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন হলো দেশি মাগুর।
এই যে দেশি মাগুর,
আর একটা বিষয় আপনাদেরকে আবার জানাই, সেটা হলো আপনারা অলরেডি জেনে গেছেন যে ইশাক ভাই কিন্তু উৎপাদক, তিনি হ্যাচারি মালিক। বিশাল প্রজেক্ট নিয়ে আপনারা দেখছেন আশেপাশে প্রায় তিরিশটা পুকুর তার নিয়ে তিনি ক্যাটফিস জাতীয় মাছগুলো উৎপাদন এবং সরবরাহ করে থাকেন। তা মূলত আমাদের ইশাক ভাই অনলাইনে তেমন আসেন না, এই হলো ফার্স্ট তার ভিডিও। আর এর আগে আমি কয়েকটা ভিডিও দিয়েছিলাম। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি দেশি মাগুর মাছ। এটা কিন্তু বেশ চাহিদা সম্পন্ন একটা মাছ, তার নিজের মাছ।
দেশি মাগুর,
ভেতরে
দেশি মাগুর মাছের চেনার পদ্ধতি আপনারা দেখেন, গায়ে সব দোয়া কাটা দাগ মাছের, প্রতিটা মাছের।
ডোয়া কাটার দাগ। জি জি, প্রতিটা মাছে।
অনেকে বলে ভাই দোয়া কাটা দাগ না হলে আমরা নেব না, আমরা লাল মাগুর নেব, কিন্তু ওইগুলোই মূলত আপনার হাইব্রিড।
ও আচ্ছা আচ্ছা, লাল মাগুর হলে
হ্যাঁ, নদীর মাছ, এটাও নদীর মাছ।
নদীর মাছ।
হ্যাঁ,
দর্শক আপনারা দেখছেন যে চিতল মাছ, তাই না? আচ্ছা, চিতল মাছের যেটা বড় হলে তো লেজে ফোঁটা হয় দেখি, এগুলো তো ফোঁটা নাই,
এই তো ফোটা আছে,
মানে লেজে যে ফোঁটা ফোঁটা হয়, গোল গোল ফোঁটা।
ওটা ওটা একটু বড় হলে আসবে।
আচ্ছা, একটা সুস্থ সবল মাছ তো, এই কারণে লাফাচ্ছে বেশি।
আচ্ছা, আমাকে একটু বলেন, হ্যাঁ চিতল মাছ কিছু ভাইরা নিয়েছে, কিন্তু বলে কি ভাই আমি তো পর্যাপ্ত পরিমাণে, এরা তো মাছ মাছই খায়, ওই যে কানপোনা বা ফেদি মাছ অথবা দেখা যাচ্ছে
এটা এটা সাধারণত চিতল মাছ আপনার যারা করে তারা ছোটখাটো জায়গায় করলে হবে না, ম্যাক্সিমাম আপনার দশ বিঘের নিচে জায়গায় দেওয়া যাবে না, আর দশ বিঘা হতে হবে।
জি দশ বিঘা নিচে এরিয়া বড় হইতে হবে।
কারণ ওতে আপনার বিভিন্ন ধরনের খুচরা মাছ হয়, কুড়ো গুঁড়ো হলো চিংড়া হয়, ফেদু হয়, আপনার দেশি ওই যে পুঁটি আছে, জিয়া আছে, ওগুলো খাই খেয়েই মূলত বড় হয়।
আচ্ছা, প্রতিটা পুকুর ধরে ধরে বিভিন্ন ধরনের মাছ এবং তার ভিতরে ক্যাটাগরি, এগুলো ধরতে গেলে আসলে কয়েকটা দিন লাগবে প্রতিবেদন করতে। আচ্ছা, এটা নেট দিয়ে রাখছেন কেন? হাঁপার ভিতরে ডাইরেক্ট পুকুরে দেওয়া যায় না?
না, ডাইরেক্ট পুকুরে দিলে যে হরমোনটা খাওয়ানো হয়, হরমোনটা খেতে পারে না। পুকুরে প্রাকৃতিক খাবার খেলে ওই হরমোনে কাজ করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নেটের ভিতরে রেখে হরমোন খাওয়ানো হচ্ছে।
হরমোন খাওয়ানো হয় এক ধরনের মেডিসিন খাবার সাতাশ দিন করে কোর্স,
হরমোন কি এক ধরনের মেডিসিন তো? সাতাশ দিনের একটা ডোজ, এটা ডোজটা কমপ্লিট করলে কতদিন পর্যন্ত এর মানে ডিউরেশনটা থাকবে, মানে বাচ্চা দিবে না?
ম্যাক্সিমাম আপনার আট মাস
আট মাস পর্যন্ত মেয়াদ থাকে এই ডোজের মেয়াদটা।
যখন আস্তে আস্তে বেশি করবো তখন সব রকম থাকবে।
আচ্ছা, কিছু পার্টি মাছ নেওয়ার পরে বলে কি ভাই আমি দু মাস রাখছি, হ্যাঁ এর ভিতরে বাচ্চা দিয়ে দিছে, ছেড়ে দেন।
তারা সঠিক জায়গাতে নেই না মাছ,
আমি তো জানি যতটুকু দেখছি মনোসেক্স অরিজিনাল যদি হয় সেগুলো সাইজ একটু ছোটই হয়।
ছোট। আপনারা অনেকে বড় মাছ চাই, দুইশো একশো ভাঙা, পাঁচশো ভাঙা, ওই মাছগুলো তো হাঁপায় বানানো সম্ভব না।
আচ্ছা,
আর পাঠি যখন চায় তখন যারা বেচা কিনা করে অনেক সময় তাদের বুনো মাছ থাকে বা পুকুর ঘাটে, সেই মাছগুলো সংগ্রহ করে এরা দামে বিক্রি করে বিক্রি করে
মনোসেক্স বলে বিক্রি করে দেয়। তার মানে এই মাছের গুণগত মান কিন্তু ভাই নিজেই বলতে পারবে, কারণ যেহেতু তার নিজ হাতে।
অবশ্যই। হ্যাঁ,
বিশেষ করে যারা দালাল আছেন, যারা মিডিল ম্যান আছেন, তারা কিন্তু বলতে পারেন না যে এটা অরিজিনাল মনোসেক্স কিনা এবং কতদিন হরমোন খাওয়ানো হয়েছে, ওরা জানে না।
না ওরা ওরা তো জানবে না।
ওনারা হয়তো এক জায়গা থেকে নিচ্ছে, নিয়ে আপনার হাত বদল করে আপনার কাছে বিক্রি করছে। ফলে ওর যে একেবারে শুরু থেকে কি কাজটা হয়েছে, কি ট্রিটমেন্টটা হয়েছে, এটা কিন্তু ওরা ঠিকমতো বলতে পারে না। ওরা কথার উপরে বিক্রি করে ফেলায় মাছ। ইসহাক ভাই তার বাড়ির আঙ্গিনা প্রাঙ্গণে কিন্তু তার হ্যাচারি শিল্প তিনি গড়ে তুলেছেন। পাশে আছে তার অফিস, আর ওই পিছন দেখছেন তার হ্যাঁ যেটা বাসস্থান। আর আপনারা দেখছেন বিভিন্ন হাউসে বিভিন্ন ধরনের ক্যাটফিস জাতীয় মাছের ডিম বের করে রাখা হয়েছে। কোনোটার মধ্যে আপনার ট্যাংরা মাছ, কোনোটা শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, কই মাছ, এই ধরনের,
এই পাশে আপনার ট্যাংরা মাছের ব্রুট আছে।
এই আর কি। এটা তো সেই হাইব্রিড ট্যাংরা মাছটা, এর ব্রুড, এগুলো সব ব্রুড মাছ।
হ্যাঁ হ্যাঁ, ট্যাংরা মাছ, হ্যাঁ ব্রুট মাছ।
এর ইনজেকশন করা হবে কখন?
এই আপনার বারোটা একটা দিকে ইলেকশন করবো।
বারোটা একটার দিকে ইনজেকশন করবেন।
হ্যাঁ, হুম, বারোটা একটা দিকে।
দেখি দর্শক, এর আগে আমরা যেটা দেখলাম মা মাছ, তার থেকে ইনজেকশন দেওয়া হলো। ইনজেকশন দিয়ে আপনার রেনু বের করা হয়। রেনু বের করার পরে এই মাছটাকে আবার চারা মাছে রূপান্তর করা হয়, এরপরে ডেলিভারি করা হয়। আচ্ছা, এখন আমরা দেখছি ওই যে যে ট্যাংরাগুলো আমরা দেখছিলাম মা মাছ, তার চারা, এগুলো কয়দিন বয়স? এগুলো
এগুলো একটু বয়স আছে, এগুলো আপনার দেড় মাস বয়স।
প্রায় দেড় মাস বয়স।
হ্যাঁ, টাটা দেবে, আর সন্ধ্যায় ডেলিভারি।
ধরা যাবে না, কাটা দেবে? সন্ধ্যায় ডেলিভারি, খুব পারফেক্ট সাইজ। এটা কেজিতে কত আসলো?
বড় আছে, এটা আপনার দুই হাজার হবে, কিন্তু আমরা মূলত বেচার সাইজ হলো পঁচিশশো তিন হাজার টাকা বেশি বিক্রি হয়।
দু হাজার। আচ্ছা, এটা তো আমরা দেখলাম যে আপনার হাইব্রিড ট্যাংরা বা নোনা ট্যাংরা বলা হয়। কেউ যদি দেশি ট্যাংরা বা আপনার
হ্যাঁ, দেশি ট্যাংরাটাও আছে আমার কাছে, দেশিটাও দুশোটা নাই, দেশিটা আছে।
দেশি ট্যাংরা, আরেকটা আছে আপনার গুলশা ট্যাংরা, দেশিটা আছে। ভাইয়ের কার্ড দেখছি, তারপরেও আমরা একটু বলি, এখানে ভাইয়ের নাম হলো,
আমরা হলো মুবারককাটি আমাদের গ্রাম, যশোর টার্মিনালের পাশে মুবারককাটি গ্রাম, রামনগর ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে ভাইয়ের সঙ্গে সরাসরি দেখা করতে পারবেন। আপনারা ন্যায্য মূল্যে মাছ পাবেন, সঠিক মাছটা পাবেন। আর ভাই চেষ্টা করবে পরবর্তীতে এই মাছগুলো আপনাদেরকে পাঠানোর।
পাবদা মাছের ডিম, পাবদা মাছের জন্য বলা যায়।
পাবদা মাছ, ও এত ছোট ছোট, এটা হলো ট্যাংরা মাছ।
আচ্ছা, কই মাছের ডিম এখনো ফুটে পারেনি, আজকে ফুটবে।
ও আচ্ছা আচ্ছা, এটা এখনো ফোটে নাই, সব গ্রুপ মাছ বা নোনা ট্যাংরা বলা হয়।
হ্যাঁ বলুন, বোঝা যাবে।